আধার যদি আসে আকাশ ঘিরে, রইব আমি কোনো এক সীমান্তের গভীরে। বকুল ঝরা বেলায় যদি উদাসী হয় মন, আমায় তখন ডেকো তুমি, পাশে থাকবো সারাক্ষণ। চন্দ্র সূর্য হাসে যে আকাশে, সেখানেই ঘন কালো মেঘ যে ভাসে। আশা নিরাশার আলো ছায়ায় জীবনের রং শুধু বদলায়। কখনো চেনা ফিরে হারিয়ে ফেলি নিজেকে, কখনো বেরঙ্গিন ব্যথা কাঁদে এ বুক। এলোমেলো ঝড়ে মন ভেঙে পড়ে, হারিয়ে ফেলি পরিচয়। আজকাল পুরনো সুরটাও আর ভালো লাগে না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। চোখের আড়াল হলে মনের আড়াল হয়। জেনেছি এ কথা যেদিন পেয়েছি আমি তোমার নতুন পরিচয়। মনের আকাশেতে জমেছে দুঃখের ঝড়, যেদিন বিরহ দিয়ে ভেঙেছে মনের ঘর। এক ফোঁটা চোখের পানি ঝরাচ্ছে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হলে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল হৃদয় চিরে বের হয়। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। আমার তুমি অনেক আপন, থাকবে তো আমার পাশে সারা জীবন। তুমি যদি ভাঙো এমন, ভাবিনি কখনো করবে এমন। যদিও এমন করো, তারপরেও তুমি আমার জীবন। আমি হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেয়ে গোপন রাখি। সবাই ভাবে আমি সুখী, আসলে সুখী আমি নয়, জীবনটা সুখের অভিনয়। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমিও কি আর থাকবো এই পৃথিবীতে তখন? ও শহর, তুমি কি মনের খলির খবর রাখো? কত শত চিন্তার চাষাবাদ হয় তার খোঁজ কি জানো? যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। আমি যদি মরে যাই তোমার আগে, এক মুঠো মাটি দিও বন্ধুত্বের টানে। সবাই যদি কাটা দেয়, তুমি দিও ফুল, তখন আমি মনে করব তোমায় ভালোবেসে করিনি তো ভুল। যদি তুমি জানতে কতটা প্রেম জমেছে বুকে, রোদেলার সময় হয়েছে মেঘ তোমারই নামে পুড়ছে আবেগ। ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। ভালোবাসা ক্ষণিকের নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য। ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের।
আমি থাকবো কালো মেঘের আড়ালে, কষ্ট নিও না কখনো বৃষ্টি ঝরলে। জ্যোৎস্না রাতে নদীর জলে গিয়ে দেখবে মোর ছবি ভাসছে নীল আকাশের চাঁদ হয়ে। তোমার শহরের কোণে কেউ মায়া জমায়নি? আমি এখনো ভাবি সেই তোমাকে ফেলানো যাবে কি? কার হার্টে কার বিট চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে। হারানো ভালোবাসা আজও আমার অনুভূতিতে মিশে আছে, আজও শিহরণ জাগাই মনে। হারিয়ে যাওয়া পথের বাঁকে যেন নতুন পথে সন্ধান মিলে যায়। যেখানে ফেলতে তুমি তোমার পায়ের পাতা, সেখানে বিছাতাম আমি আমার চোখের পাতা। হেসে হেসে সরে গেছে হাজার দুঃখ ব্যথা, কারোর কাছে মনের ভুলে বলিনি তোমার কথা। নিজেকে করে দুঃখী তোমায় করেছি সুখী, তোমাকে জিতে আজ আমি হেরেছি। তোমাকে মনে পড়ে না এমন কোনো মুহূর্ত নেই। আর বৃষ্টি হলে তো মনকে ধরে রাখতেই পারি না। মনে জমানো সব কষ্ট বৃষ্টির ফোঁটার সাথে চোখ দিয়ে গড়িয়ে পড়তে চায়। আজও সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে কেমন যেন একটা গভীর সম্পর্ক তৈরি করে ফেলেছি নিজের অজান্তেই। তাই তো বৃষ্টির পানির সাথে মিশে একাকার হয়ে গেল আমার চোখের বৃষ্টি। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। এই হলো সমস্ত পৃথিবী, যা চাই তা পেতে না পেতেই হারাই। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও। কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। তুমি এত মধুর কেন? জীবন তোমার এত কষ্ট কেন? মন তোমার এত ভাবনা কেন? সুখ তুমি এত দূরে কেন? বাস্তব তুমি এত কঠিন কেন? আজও ভালোবাসি তুমি আছো বলে, আজও মেসেজ করছি তুমি পড়বে বলে, আজও এই আশায় আছি তোমায় পাবো বলে, আজও আমি অপেক্ষায় আছি তুমি ফিরে আসবে বলে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখে জল লুকিয়ে হাসে। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুও ফোলে না। সাপ তার বিষ নিজ দাঁতে রাখে, কুকুর তার বিষ নিজ জিহ্বায় রাখে, কাকড়া বিছে তার বিষ নিজ লেজে রাখে। মানুষই একমাত্র জাত যে কিনা তার বিষ নিজের অন্তরে রাখে।